Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ম্যাচে আমি 8টা কিল করছি। ম্যাচটা বয়ে হয়েছে র্যাঙ্ক ম্যাচ, স্কোর দিয়ে খেলেছি, র্যান্ডম স্টার দিয়েছি। ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
আমরা এখন নামবো, আমরা নেমে পড়ছি। সামনে ব্যাগ আর মনে হয় মাশরুম আছে, নেই নেই। আর
भिड़ो।
ভিতরে যাই, ভিতরে লুটমুট আছে। এই যে একটা পাইছি গান, কেটে কি নেই, মার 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 মর মর মর,
अभी मजा आएगा ना भिड़ो।
ক্লিয়ার দিছি। পিছিয়ে থেকে টোকা, পিছিয়ে থেকে টোকা, মাস মার
कैसा लगा मेरा मजाक? <laughs>
ভাই। এই ভাই এদিকে আসো ভাই, কুমারতে ডাকতেছি ভাই তো আসে না। আরেক টিমমেট মারিয়েছে, মারার পরে সে আমার রিভাইভটা দিব মনে হয়, রিভাইভ দিবে। রিভাইভ দেওয়ার পরে চলো আমরা পরের কিলের বগুলো যাই। আমরা আইতে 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 বসে আমরা সামনে মনে এনিমি আছে, চলো আমরা আগে আসনার বগুলো যাই। দেখতে হইব আগে একটু পলায়া যায়, পলায়া লই, পলায় পলায় যায় চুইমা দেখবো না ওই যে এনিমিটা খাড়া রয়েছে, আল্লাহ তাড়াতাড়ি পিছে পিছে তাড়াতাড়ি জামাই দিতে হইব। শালা দিয়ে দিলাম দিলাম, ও সেই এই খেলা
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा।
মেয়েটা আছে মনে হয়, তারা মারতে পারবো। এই ভাই রিভাইভটা দিয়ে যাইও। এই বাইরে কতক্ষণ বললাম রিভাইভ দিবে লাগে, রিভাইভ দিবে লাগে, বেটা দেওয়া কি করে লাস্টে দা সুন্দর মতো দেখে, এই দেখে ঠিক আছে, খা ঠিক আছে। এই যে শুরু হয়েছে, এখানে বসে থাকবে। এই যে আমার টিমমেটের মারা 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 যাচ্ছে, নক। টিমমেট জাদু দেখাইলো একটা, পরে এই যে এটা বসেই রয়েছে, বসেই রয়েছে সামনে সামনে। সে যাইবো, এটা আরেকটা মারবো গিয়া, পরে দেওয়া কি হয়। এই শেষ, ক্লিয়ার, মানে মরে গেছে। আচ্ছা পরে যে আমরা আরেকখানে যাই, আরেক ক্লিয়ার আমাদের কই নামা দেখানো যায়। আমরা নেমে পড়েছি, অনেক একটু লুটমাট করব, লুটমাট করে যাব আমাদের কিলের বগুলো। আগে একটু ভালো মতো লুটমাট করে লই। এই যে সামনে মেশিন গান মনে হয় আসিন, ও মেশিন গান দেখা যাইতেছে না, মেশিন গান আসিন, এটা না, এটা নিতাম না, এটা নেম। গুলি মুলি লুটমুট কইরা আমি যাবো আমার কিলের বগুলো। আবার চলো আমরা কিলের বগুলো যাই। আমরা আবার আমাদের কিলের বগুলো এসে পড়েছে। দেখো না কি মায়ের অনেক সেই একটা জায়গা নাকা মারিব। এই যে একটা আমি দেখছিলাম এই গাড়িটারে পুশ পুশ করে টোকামো, এই নক নক উপরে টিমমেট, আমি জানতাম না টিমমেট যে নামায়ত হয়েছে। আমি পরে এটা ক্লিয়ার দেওয়ার পরে দিয়ে উপর ভাই দুইটা পরে এটা আমি বলছিলাম এন গাড়ির মধ্যে বয়ে বসছে, তাই আমি অনেক মারতেছিলাম। পরে এই যে দেখলাম ও যে টিমমেট আরেকটা, এটা মামা দিছি। পরে এটা আর মারতাম না, ওরা বুঝছিলাম গোয়ালের মধ্যে মারতাম মারছি না। পরে পরে ক্লিয়ার দিয়ে বসেছি, এটা মারবা চাইছি, মারতাম না। ওই যে দেখো চান্দুমাল কি হতেছে, গাড়ি লেগে বসছে, আমি কিছু করার নাই। আমি বলছি হ্যাঁ ভাবছি গাড়িতে মারবো ধাক্কা, কিছু না। আমি কি করছি ইউএমপি না লইয়া দিছি এটা মার, এটা করে গেছে। আমার এসপি অবস্থায় পুরাই নাহিল। এটা মেডকিট করলাম, মেডকিট করার পরে চলো আমরা আবার আমাদের আরেক কিলের ভূগোল যাই। আমরা আবার এসে পড়েছি আমাদের আরেক কিল ভূগোল। আমি একটা কথা বলি ভাই, একটু গুলির শব্দ আলাদা হবে কেন? আমি মাইক্রোফোন ইউজ করছি না, মাইক্রোফোন দা ভয়েস দিছি না, আমিও তো ওই ঘরে বসে ভয়েস দিছি ভাই। নতুন ভিডিও তো একদিন আমি 2-3 দিনের মাইক্রোফোন কিনে ফেলবো, পরে ভালো ভালো কন্ট্যাক্ট দেওয়ার চেষ্টা করবো। আর দেখেন আমি অন কী করি, অন আমি জামাকে গাড়ি নিয়ে আমি সামনে একটা এনিমি দেখছিলাম, তাই ভাবছিলাম যাই। যাওয়ার পরে ওই যে একটা এনিমি সারের ডিশ পিনে রাখছে, হ্যাঁ সার মাছ আছে না, এখন ডিশ পিনে রাখছে। এই যে আমি প্রথম টুকাইলাম, কিছু হইলো না। পরে যে হ্যাঁ তো ভাবছে গাড়ি কেটে নিয়েছিলাম, আমি জানতাম না। পরে আমি ঝুম কইরা দিয়েছি দি মার, পরে গাড়ি কেটে এক টুক্কা লাগে মরলো না। পরে দেখো হ্যাঁ আমার কি কি আমার কি চালাকি এরকম ভাবছি না, আমার হালা মোটা যাওয়ার পরে আমি জানতাম না নিশ্চয়ই যে প্লেয়ার আছে। আমি তো দৌড় পারতা আছি যাই বন্ধু করতে আগে কিল মিল মারি গা, পরে নিচে নেই। পরে আমি গোয়ালটা হালাইলাম, হালানোর পরে মেটকিটটা ফেসাইলাম, ফেসানোর ফলে ওই যে আবার তার মারলাম, নক হয়ে নক দেওয়া আমার এসপির অবস্থা কী হচ্ছে। পরে আমি এখানে ভাবছিলাম জোন তো আইতো না, তাই একটা মেটকিট করি, মেট্রিক করলাম, পরে দেওয়া এক 5 এসপিতে বাইচে বসে। বুঝতে হবে আমার কিল হয়ে গেছে। আমি সামনে যে আমার টিমমেটকে করতে টিমমেট আমার সাথে টিমমেটকে বললাম আমার একটু ফেল দাও, হেল দাও, আমার মেডকিট নাই। টিমমেট আমার কিচ্ছু করলো না, দাও আমি আর কইয়াম দাও। টিমমেট গান আমি গুলি করলাম, একটা টিমমেট গাটা আছে কিন্তু হ্যাঁ আমার হেল্প দিছে না, হ্যাঁ মনে হয় মারা যে অনেক টুকাই আমার তখন কিছু করার নাই, এতক্ষণ টুকাইলাম, দেওয়া আবার লাস্টে গিয়েও এই দেখো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
দেওয়ার পরে আমরা চুপ করে মেডকিটটা মারতেছি, মেডকিট মারতেছিলাম, পরে হ্যাঁ জানে না, হ্যাঁ ভাবছে কি পরে আমি
तड़प ही ऐसी है ना।
3টা ওয়ান টেপ লাগছে, 100-র উপরে দেওয়া ড্যামেজ লাগছে। পরে পরে মরে গেছে এরা, মরে গেছে। মরা দেওয়ার পরে আমরা আমি কিছু অস্ত্র নিছিলাম, মানে সুন্দর মতো দেখা মেকা আমি হুকুম হয় নিচে যেতেছি, বটের মতো হুকুম হয় নিচে যেতেছি। পরে খেলছে এসপি, পরে আর কি নিচে নামলো আস্তে আস্তে। ভাই বিশ্বাস তো হতো না, না পরে আমার একটা দুর্ঘটনা হয়ে গেছে।
আমারে আমি জানতাম না দূরে এনিমি, যে ফিডানি ফিডাইছে আমার এখানে মারতে পারছে না ঠিকই, কিন্তু সেই ফিডানি ফিরেছে। দেখো ভিডিওটা অনেক। এই যে আমি ভাবছিলাম এদিকে এনিমি, কিন্তু জানি না ওই যে এইদিকে ঘরের সামনে এই যে আমার একটা টুকাইছে, তো টুক্কা দিতেই থাকবে। অন আমি ভাবছিলাম মারাম, অন হেদিকে হিসেবে গেছি। এই তো আমার অবস্থা কী করছে,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হুমানে জ্বালাইছি। আমার মেটকি আছেন 60টার মতো মনে হয়, কিছু করার নাই। তাও আমি টুকাইছি কতক্ষণ, হ্যাঁ টুকাইছি। টুকানোর পরে এই যে আবার গেলাম, স্পিড অবস্থা কী করছে, বান্দির পোলা স্পিড অবস্থা কী করছে, কিচ্ছু করার নাই। যে এই যে এই যে এই যে হেল লাগে সামনে সুপার মেটকিটা মারতাম না, যে এসপি আছে এসপি গোয়াল মারতে দাগ গেছি, তো কী অবস্থা। আমি যদি না পারি ম্যাচটা অনেক জীবন হইতো না, এটা দেখো তুমি। এখন আমি বন্ধুর জায়গায় বন্ধুর কাবার দেন, দেওয়া তোমরা কি কাবারটা দিচ্ছে রে। মানে হ্যাঁ কাবার দেবে গায়ে আমি আমার মনে হয় ড্যামেজ খাইয়াম। এই যে দেখো কি অবস্থা আমার। মানে হ্যাঁ না, এই যে হ্যাঁ এই যে কোনাতে মারতেছে, মারার পরে আমি অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, হ্যাঁ মানে হেল্প করার চেষ্টা করলাম। এই যে মানে বই রয়েছি কতক্ষণ বই বই ভাবতেছি কীভাবে বানান যা। এই যে মানে এনা দিয়ে এই যে দিলাম, এই যে মারা খেয়ে যাচ্ছি। আর আমি মেড কিট এনা এনা এই যে মারা খাওয়ার পরে এনা মেড কিট করা, মানে মেড কিট করাম দেহ হ্যাঁ করে লাইছি, হ্যাঁ মারার মানে ডাইরেক্ট শেষ মারিয়েছি, কিছু করার নাই। আর আমি যে টুকায়াম একটা গুলি লাগাইয়াম, একটা গুলি লাগানোর পরে পরে দেখে কি কইলাম না ম্যাচটা জিতে এরকম একটা গেছে। পরে আমি এরা মারালছি, শেষ, আমার টিম খতম। পরে আমি গিয়েছি যে দরকার একটা ইউজ করছি, পরে আমি সামনে গেলাম, সামনে যাওয়ার পরে প্যাক করে আমি জানি হ্যাঁ ম্যাচ করলে আর আমি ম্যাচ জিতে যেত। এর লাভটা দেওয়ার পর ঠুস করে মেরেছি, ম্যাচ বুঝে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, লাইক করে দিবেন। এই মুহূর্তে ভিডিওটা ছিল, টাটা, গুড বাই।